আসসালামু আলাইকুম। নাইম সেরা হাঁসের খামার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় খামারি ভাইরা, এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এই হাঁসগুলো বয়স হচ্ছে 5 মাস। আর এই হাঁসগুলো আমরা বিক্রি করে দেবো ইনশাল্লাহ, যা 15 দিন বা 1 মাস পরে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। তাই যাদের এই কাকি ক্যাম্বেল হাঁসগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুড়িরকোনা গ্রাম। প্রিয় খামারি ভাইরা, এখানে সবগুলো হাঁস সুস্থ সবল এবং সব ধরনের ভ্যাকসিন কমপ্লিট। তাই যাদের এই সুস্থ সবল হাঁসগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা এই হাঁসগুলো ব্যতীত একদিনে বয়সের বাচ্চা বা 7 দিন বয়সের বাচ্চা বা 15 দিন বা 20 দিন বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও যারা 1 মাস বয়সের হাঁসের বাচ্চা নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 2 মাস বয়সেও আমাদের কাছে অ্যাভেলেবল আছে, 2.5 মাস বয়সেও আছে, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, এমনকি এক সিজন উপরেও আমাদের রানিং ডিম্পার হাঁস রয়েছে। তাই যাদের যে বয়সের হাঁস এবং হাঁসের বাচ্চা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এক কথা মনে রাখবেন, আমাদের কাছে শুধু বড় হাঁস হিসেবে কাকি ক্যাম্বেল হাঁসটি অ্যাভেলেবল রয়েছে। অন্য কোনো হাঁস যেমন বেজিং বা পিকিং স্টার 13 এমন কোনো হাঁস বা হাঁসের বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবল নেই। তাছাড়া যারা ইন্ডিয়ান রানার যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা ব্ল্যাক উল আমাদের কাছে অ্যাভেলেবল আছে। প্রিয় খামারি ভাইরা, এই হাঁসগুলো আমরা বিক্রি করে দেবো একদম সুলভ মূল্যে। তাই যাদের এই হাঁসগুলো নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা একদম পাইকারি দরে বিক্রি করে দেবো। আর একটা কথা সকলকে বলে দিই, বিষয়টা হচ্ছে এমন, আমাদের এই চ্যানেলটিকে Subscribe করে আমাদের সাথে থাকবেন এবং যাদের যে বয়সে হাঁস এবং হাঁসের বাচ্চা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমরা আপনাদেরকে এক গ্রেডের হাঁস এবং হাঁসের বাচ্চা দেবো ইনশাআল্লাহ, কাকি ক্যাম্বেল। আর এই হাঁসগুলো আপনার 15 দিন থেকে 1 মাস পরেই ডিম দিয়ে দেবে সম্পূর্ণভাবে। তাই যাদের এই সমস্ত সুস্থ সবল।